যুবসংঘের 40 হাদিসে একটি হাদিস হচ্ছে, যার গলায় আমিরের আনুগত্যের বায়াত নেই সে জাহেল এবং তার মুক্তির পক্ষে গুণত দলিল থাকবে না। এটা দিকে আমরা অন্যদের কাফের ফতোয়া দিচ্ছি। আসলে মানে এটা অর্থ হচ্ছে, আমি কিন্তু বিয়ে করেছি, আমার দুইটা সন্তান। তো বিয়ে করলে কি কি এক্সপেরিয়েন্স সেটা আপনি বিয়ে করেন না, আপনি বলতেছেন আমাকে, বিষয়টা এমন হয়ে গেল না। আমি সংগঠনের কেন্দ্রীয় পরিষদ সদস্য, আমি নিজেও জানি না, কিন্তু আপনি এমন একটা বিষয় প্রশ্ন করে বসে আছেন। আমি সংগঠনের কেন্দ্রীয় পরিষদ সদস্য, অর্থাৎ আমার ভবিষ্যতে আমির হওয়ার চান্স আছে, আমি কিন্তু এ বিষয়ে জানি না, আপনি জানেন। দিনী ভাইরা, এই প্রশ্নগুলো করার সময় এখন নয়। এই মসজিদ মার্কাজ যেখানে বসে আছেন সেটা টিকে রেখেছে অনেক কষ্ট করে। আজকে আমি যদি আঘাতপ্রাপ্ত হই, ফেসবুকে আমি লাইভ করবো, ওয়াল্লাহি আপনারা কেউ আসবেন না। এই মসজিদ বেদখল হয়ে গেছিল, একটা মাত্র লোক এখানে রাতে ছিল, আর সবাই সবাই এখান থেকে পালিয়ে গেছিল। অনেকে স্ট্যাটাস দিয়েছিল, আমরা আমাদের অবস্থান পরিষ্কার করলাম। আমিও আহলে হাদিস, তারাও আহলে হাদিস, তবে আমি তাদের মতো আহলে হাদিস নই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। মানে সুবিধাবাদ জিন্দাবাদ, বিপদে কেউ ছিল না। এই জন্য ঐক্যবদ্ধ শক্তি লাগবে, ওটার জন্য আপনি চেষ্টা করুন। আমার সাথে আপনার ইখতিলাফ থাকবে, মুখালিফাত থাকবে না, আপনার সাথে আমার মতনৈক্য হবে, বিরোধিতা হবে না। কথা বুঝতে পারছেন? সংগঠনে এই হাদিসটা শেখানো হয়, এই জন্য বলতেছে সংগঠনের সময় আপনাদের মিসকনসেপশনটা বেশি, ভুল ধারণাটা বেশি। আপনাকে শেখানো হয়েছেন ওয়া আলাইকুম বিত্তাআতি ওয়া ইন আবাদান হাবশিয়া, যদি তোমাদের মধ্যে একজন গোলামকে যদি নাক কান কাটা গোলামকে যদি আমির নিযুক্ত করা হয়, তোমরা তার কথা মানো। এবারে এই কথাটা বলা হয়েছে, যার গলায় আমিরের বায়াত নেই তার অবস্থা জাহিলিয়াতের মৃত্যু। এটা হচ্ছে খেলাফা। যদি আপনার খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায়, যে আমিরকে আপনি নির্ধারণ করবেন সে আমিরের বায়াত থেকে যদি আপনি বিচ্যুত হয়ে যান, আপনার জাহিলিয়াতের মৃত্যু হবে। আপনি অবাক হয়ে যাবেন, আমরা এমন একটা সিচুয়েশনে বসবাস করতেছি, বর্তমানে যদি এখন খেলাফত কায়েম হয়, আপনাকে দিয়ে বায়াত করানো যাবে না, আপনি জানেন? কারণ আপনি একটা ট্যাগ লাগাই দিবেন। কথা বুঝতে পারছেন? আপনি বলবেন তিনি তো দেওবন্দি, তিনি তো বেরলবি, তিনি তো জামাত, আবার আহলে হাদিসদের মধ্যে তার মানহাজ ঠিক নাই। কথা বুঝেন নাই? আপনি যে কোনো একটা ওসিলা খুঁজবেন। আমাকে একটা প্রশ্ন উত্তর দেন, প্রতিটা দেশে আমির লাগবে নাকি আমির হবে একজন? তো সৌদি আরবে আপনারা সবাই তো ঐক্যমত পোষণ করছেন, MBS আমির, তো সবাই গিয়ে ওনার হাতে বায়াত নেন না কেন? নাকি উনি শুধু সৌদি আরবের আমির? কথাটা বোঝার চেষ্টা করবেন। যখন এরা ISIS, যখন আবু বকর আল বাগদাদি কুরাইশি যখন খেলাফত কায়েম করছিল, আপনারা কেউ তো জান নাই, বলছেন হ্যাঁ তো জঙ্গি, কথা ঠিক, সে তো খারেজি, তার কেন বায়াত দেবো? কই তখন তো আনুগত্য কোথাও যায় নাই, তখন এই হাদিসটা কোথায় ফিট করবেন? বোঝার চেষ্টা করবেন। আমরা সবসময় অজুহাত খুঁজি, আপনার অজুহাতটা ঠিক আছে। আজকের যে ইসলামী খেলাফত, এই যে মুসলিম স্টেট, যে সৌদি আরবকে আপনি যে তাওহীদের দেশ বলতেছেন, সেটা কিন্তু অটোম্যান সাম্রাজ্যের সাথে মুসলিম খেলাফতের সাথে খরচ করে বিদ্রোহ করে আলাদা হয়েছে। আপনার ইতিহাস জানা আছে?
এই অটোমান সাম্রাজ্যের সাথে বিদ্রোহ করে মোহাম্মদ বিন সৌদ এই তৌহিদের দেশ প্রতিষ্ঠা করেছেন, কারণ অটোমানরা শিরিক বিদাতে লিপ্ত ছিল। কথাটা বোঝার চেষ্টা করবেন। সংগঠন হচ্ছে একটা সংগঠনে আমি যেটা বুঝি, আমার যে পারসেপশন সেটা হচ্ছে সংগঠন হচ্ছে আপনাকে এমন কিছু জিনিস শেখানো হয় যেটা আপনি জানেন না। আমি উদাহরণ দিলে আপনি বুঝবেন। আমাদের এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসার মধ্যে আমরা বাচ্চাদেরকে এশারের সালাত পড়াই, তখন কিন্তু এশারের ওয়াক্ত নয়, জানাজা সালাত পড়াই, কেউ কিন্তু মরে নাই। আমরা একটা মুর্দা দাঁড় করাই, তাকে জানাজা সালাত পড়তে দিই, সে জানাজা সালাত পড়ায়, সামনে মুর্দা আছে, ছেলে হলে কেমনে মুর্দা রাখবে, মেয়ে হলে কেমনে মুর্দা রাখবে, তাকে কেমনে গোসল করাবে, আসলে কি সেটা মুর্দা? সেটা কলা গাছ। আমরা এখানে কাবা ঘর বানাবো, কাবা ঘর বানাই, বাচ্চাদেরকে শিখাবো কেমনে হাজিরা কাবা হজের সময় তাওয়াফ করবে। আমি কি হজ করতেছি? বোঝার চেষ্টা করবেন। এটা হচ্ছে ডেমো। আপনি খেলাফত কায়েম হলে নেতৃত্ব নির্বাচন কিভাবে করবেন এ বিষয়ে do you have any idea? No, এটা আপনাকে শেখানো হচ্ছে। তো শেখানোর জন্য আপনাকে হাদিস দেওয়া হয়েছে আর কি, যখন হবে তখন করবেন। আর আনুগত্যের বিষয়টা শুধুমাত্র আমিরের জন্য খাস নয়। ইমাম সাহেব যখন সালাত করেন তখন আপনি ওনার আনুগত্য করেন না? ইমামের আনুগত্য লাগে তো আপনার সালাতে হবে না। ইমাম যদি সিজদায় যায়, আপনি যদি রুকুতে যান, আপনার সালাত হবে? কথা বুঝেন না মনে হয়। আনুগত্য করাটা আপনার পুরুষ, আল্লাহ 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 বলছে ওয়ার-রাজুলু রাঈন আলা আহলি বাইতি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতি। একজন পুরুষ তার ঘরের নেতা, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি আপনার পিতার আনুগত্য করবেন যতক্ষণ পর্যন্ত আপনার পিতা কোরআন হাদিসের বাইরে কিছু না বলবে। এটা আপনার জন্য ফরজ, না হলে তো পরিবারতন্ত্র ধ্বংস হয়ে যাবে, পারিবারিক সিস্টেম ধ্বংস হয়ে যাবে। আপনি আপনার অফিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া আব্দুর রাজুলি রাঈন আলা মালি সাইয়্যিদি ওয়া হুয়া মাসউলুন আনহু। আপনি চাকরি করেন, আপনি আপনার মালিকের সম্পদের উপর দায়িত্বশীল, আপনাকে আপনার মালিকের আনুগত্য করতে হবে। সুতরাং এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। সংগঠনে কখনো কাউকে এই ধরনের তাকফির করে নাই, এটার এখতিয়ার কারো নাই। সংগঠন হচ্ছে এমন একটা, এখানে তিন ধরনের লোক থাকে। এক, যারা মূলত প্লেয়ার, যারা খেলে, এরা হচ্ছে যারা মাদ্রাসায় পড়ে দাইল আল্লাহ মুবালিক হওয়ার জন্য চায়, সমাজে দাওয়াত দেয়, মায়ের পিট খায়, জেল জুলুম সহ্য করে। আর দুই ধরনের গ্রুপ আছে যারা স্টেডিয়ামে থেকে হাততালি দেয়, আমরা যখন মায়ের খাই আপনারা শোক পালন করেন, আল্লাহ আরজু হোসেন সাব্বির ভাইকে তাড়াতাড়ি শেফা দান করুন, জালেমের জুলুমে উনি আজকে হাসপাতালে। এরকম কিছু মানুষ থাকে সংগঠনে, এটাও আমাদের মধ্যে আছে। আবার দুইটার মধ্যে কিছু নাই, বললাম আমি আপনাদেরকে সমর্থন করলাম, ঘরে বসে দেখে আর কি খেলা, স্টেডিয়ামে যায় নাই, খেলাও নাই, এই ধরনের কিছু মানুষ থাকে শুভাকাঙ্ক্ষী। আপনি অন্তত তিনজনের মধ্যে একজন হন। আপনি বলেন সংগঠনের সমস্ত কিছু ভালো লাগে, এই জিনিসটা পছন্দ হয় না, আপনার এখতিয়ার আছে, কিন্তু মুখালিফাত করিয়েন না, বিরোধিতা করিয়েন না। আপনি বলেন ভাই আমার আপনার এই জিনিসটা পছন্দ হয় না, এটা আপনার হইতে পারে, বললাম না আমার তিত করলা পছন্দ হয় না।
আপনার এটা বুঝের সমস্যা, হয়তো বা জিনিসটা সহি, কিন্তু আপনি আপনার বুঝ অনুযায়ী হয় না। এই জিনিসটা বোঝার চেষ্টা করবেন। সংগঠনে তিনটার মধ্যে যে কোনো একটা থাকলেই চলে। হয় আপনি যদি জান্নাত পেতে যান, আপনি যদি মোবাল্লেক হতে চান, দাওয়াত করতে চান, আমাদের সাথে সরাসরি সম্পৃক্ত হন, তারবিয়াত গ্রহণ করুন। সেটা যদি না পারেন, আপনি আমাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করুন, আপনার মসজিদে খুতবার ব্যবস্থা করে দিন, যারা খুতবার ব্যবস্থা করতেছে তাদেরকে একটু সহযোগিতা করুন। সেটা যদি না হন, তাহলে এরা দাওয়াতি কাজ করতেছে, আসলে এরা ভালো লোক, ঠিক আছে, অন্তত সেটা বলুন। হয় ঘরে বসে দেখেন, নাহলে স্টেডিয়ামে দেখেন, অথবা খেলেন, তিনটা অপশনে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হক বোঝার জন্য আমাদের অন্তরকে প্রশস্ত করে দিক।